হ্যালো গাইস, দেখেন মালয়েশিয়ার সবজি বাগানে আসছি আমরা সবজি কেনার জন্য। তো আপনাদের এখন দেখাবো দর্শক, এই যে বেগুন গাছ,
পাঁচ হাজার টাকা নেবেন, পাঁচ টাকা
বেগুন নিলাম তুলে। এটা হলো কলমি শাক, কলমি শাকের চাষ।
আর আমার যদি বেঁচে আসি প্রচুর বই, তারপর
তারপর এই সাইড হলো যে কলার বাগান,
প্রচুর বই তো আপনার প্রায় বোধ হয় বারো থেকে বারো টাকা
কলার বাগান, পেঁপে গাছ আছে, পেঁপে আছে, ভেন্ডি গাছ, ঢেঁড়স,
ঢেঁড়সের গাছ হচ্ছে
ঢেঁড়স গাছ ছোট ছোট, ঢেঁড়স হয় না এখন পর্যন্ত। এটা হলো জালি কুমড়া গাছ।
এক বছর পাওয়া
কলা দেখেন ভাই,
এনে একটা আছে তো, এই যে
আমরা নিতে আসলাম করলা গাছ,
কলাও পাওয়া যাবে না,
কলা, সেই সরকারি কলা না।
না
সবরি কলা।
বাংলাদেশের মতো তো যে সুন্দর কলার দাগ করে সেরকম দাগ তো এমনি তো শক্ত করে মনে হয় যে
ও দেখেন
সে তো না, মানুষের এগুলো কলা দেখি তো খুব চকচক,
শাক সবজি সবই তুললে হারাই নতুন করে আবার অন্য কিছু দিয়েছেন না। এনে আসলে তো বড় দেখলাম
যেগুলো কোথায় বেগুন, বেগুনের গাছ, গাছের বয়স হয়ে গেছে।
কোনটা নিবে?
দেখেন আপনি
যে আমরা আছি এখন জালি কুমড়ার খেতে, জালি কুমড়া নেব গাছ থেকে।
একটা নিবে,
হুম, একটা আমার একটা
একটা
এটা নিব।
দেখেন নেন, দেখে দেখে নেন।
ওইটা দেন আমার, এইটা
আমার না নাই, কোনটা নেবেন নেন।
এটা একটু বড় আছে,
দেখেন কি সুন্দর জালি কুমড়া, না ওর চেয়ে বড় আছে সামনে।
ওটাও নিয়ে না, মিরাজ নিবে।
ওই দুই পারে একটা।
আমি বেশি বড় দেখি আর মেলা মনে নষ্ট হয়ে যাবে।
আপনারা টাকা দিয়ে নেবেন ভাই,
তাহলে এই বড়টা নেই। হ্যাঁ
হ্যাঁ
আপনারা টাকা দিয়ে নেবেন, বাংলা নেবেন না। বড়টা খাওয়া খাতে পারবেন না, বড়টা খেতে পারবেন না।
বড়টা,
বড় বুড়ো
হ্যাঁ সত্য ইয়া সত্য হবে না,
এই বড়টা
তাহলে
এলে এলে সেদ্ধ হবে না, বুঝছেন?
সেদ্ধ হবে কোনটা তাহলে?
ওই যে দুটো দেখলেন, বলে সেদ্ধ হবে, এলে ছোট এই দেশে
ওই একেবারে ছোটটি মনে হয় জালে।
এই এই মাঝখানের এটা
ছোট হবে না।
তো, তাহলে ওই সামনের ওটাই আমরা নিই।
তাহলে এই দুটাই নেন, এই দুটো ছোট হোক লিয়ে যান।
কোন দুটো?
এই দেশে খাওয়ার নিয়ম হলো ছোট। দুটো নেন, ও ভাই দুটো দেই ছোট থাকে।